সুপ্রিয় দর্শক এবং প্রবাসী ভাইদের আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম sadir music YouTube চ্যানেলের পক্ষ থেকে পরন্ত বিকেলে নতুন একটা জুটি, আমাদের এনামুল ভাই এবং স্মৃতি আপু, এবং পাশেই আছে আমাদের প্রাণপ্রিয় উস্তাদ। তো আসলে নতুন জুটি আসলে কি গান নিয়ে আসছে এই বিষয়ে এনামুল ভাইয়ের সাথে কিছু কথা বলবো।
জি ভাইয়া,
আচ্ছা, আজকের গানটা তো ভাই একটা সুন্দর একটা হবে, স্মৃতি আপু নতুন জুটি, তো এই বিষয়ে যদি কিছু একটু বলতেন ভাই।
গান হচ্ছে মানে সুর একই কিন্তু গান দুইটা। আমাদের শ্রদ্ধেয় মল্লিক ভাইয়ের লেখা শিকল বেড়ী দিলাম আমি, এটাও তার লেখা। শিকল শিকল বেড়ী দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, এটাও তার লেখা।
তো স্মৃতি আপু, এই যে নতুন একটা জুটি আপনি এনামুল ভাই এবং স্মৃতি আপু, জুটিটা আসলে দর্শকবিন্দু অনেক সুন্দরভাবে নিবে, অনেক ম্যাচিং হয়েছে। তো আমরা গানে চলে যাই। হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে।
শিকল বেড়ী দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকল বেড়ী দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না যায়, কি লাভ হইল শিকল বেড়ী দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেড়ী দিয়া পাখির পায়?
শিকল বেড়ী দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। হ্যাঁ
জংলার পাখি মন বোঝে না, থাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটা রেখে জন পোষ মানায়।
হ্যাঁ
জংলার পাখি মন বোঝে না, থাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটা রেখে জন পোষ মানায়। পাখি কথা রাখে না, রে, কথা রাখে নাই। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। কে জানি তো পাখির পিরিত কচু পাতার পানি, জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী। ঝরে দুটি আখি আমার, ঝরে দুটি আখি, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পা। আমার মন ভোলা
ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়।
কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
কুমার যেমন পুরাই ঘটি আমার তেমন হাল, কে জানি তো তার পিড়িতে পুরিবে।
আরে
কুমার যেমন পুরাই ঘটি আমার তেমন হাল, কে জানি তো তার পিড়িতে পুরিবে কপাল। মনে কান্দে সর্বদাই
কান্দে সর্বদাই পাখি,
আইরে ফিরে আয়,
কি লাভ হইল শিকল বেড়ী দিয়া পাখির পা।
আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়।
কি লাভ হইল শিকল বেড়ী দিয়া পাখির।
কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভেতরে, বৃথা জীবন হইতো ধন্য পাইলে আপন করে। আরে কাষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভেতরে, বৃথা জীবন হইতো ধন্য পাইলে আপন করে। ঝরে দুটি আখি আমার, ঝরে দুটি আখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।
শিকল বেড়ী দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকল বেড়ী দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়?
যদি থাকিতে না চাই, কি লাভ হইল শিকল বেড়ী দিয়া পাখির পায়।
আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়।
কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি, কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি। কার আসমানে উড়ে আমি চাইয়া চাইয়া দেখি।